সরকারের সব খেলা শেষ, শেখ হাসিনার সামনে সব দরজা বন্ধ হয়ে গেছে। যদিও তিনি ঘোষণা করেছেন আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খোলা, তিনি তাদের সাথে সংলাপে বসতে চান, কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই সরকারের সাথে কোনো ধরনের সংলাপ হবে না। আওয়ামী লীগ সংলাপের আহ্বান জানিয়েছিল আন্দোলনকারী শিক্ষার্থীদের, তারা পরিষ্কারভাবে জানিয়েছে কোনো খুনি গোষ্ঠীর সাথে শিক্ষার্থীরা কোনো ধরনের আলোচনায় বসবে না। প্রধানমন্ত্রীকে বলবো, আপনি গণভবনের দরজা খোলা রাখুন, কারণ ওই দরজা দিয়ে আপনাকে বের হয়ে যেতে হবে এবং সেই দরজা দিয়ে এই আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধিরাই ঢুকবে, তবে সরকারের অংশ হিসেবে। নতুন সরকারটা যখন গঠিত হবে তখন সেই সরকারের প্রতিনিধি হিসেবে তারা গণভবনে ঢুকবে। সুতরাং দরজা আপনাকে খোলা রাখতে হবে। আজকে সকাল থেকে প্রধানমন্ত্রী একের পর এক শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নিতে শুরু করেছেন। শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদের দাবি দাওয়াও এখন তিনি মেনে নিচ্ছেন। প্রত্যয় স্কিম বাতিল করা হয়েছে, প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এবং শিক্ষার্থীদের যাদেরকে গ্রেফতার করা হয়েছে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিনে তাদেরকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এবং সাইদের ব্যাপারে তিনি বলেছেন, তাকে যারা গুলি করেছে, যে পুলিশ সদস্যরা গুলি করেছে, তাদেরকে ইতোমধ্যে বরখাস্ত করা হয়েছে এবং তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এখন একের পর এক শিক্ষার্থীদের দাবি দাওয়া সরকার মেনে নিতে শুরু করেছে, কিন্তু শিক্ষার্থী প্রতিনিধিরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, এখন আর নয় দফা দাবি মেনে নেবার সময়ও নেই। অর্থাৎ প্রধানমন্ত্রী যদি এখন এই হত্যার দায় স্বীকার করে প্রকাশ্যে ক্ষমাও চান, তাহলেও শিক্ষার্থীরা আর ঘরে ফিরে যাবে না। এখন দফা একটাই, ছাত্র জনতার একটাই দফা, শেখ হাসিনার পদত্যাগ। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে না। নয় দফা দাবি যদি সরকার মেনেও নেয়, তারপরও এই আন্দোলন থামবে না। সেই ঘোষণাটা সমন্বয়করা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। আজকে সারাদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন পুরো বাংলাদেশ আন্দোলনকারীদের দখলে ছিল। শিক্ষার্থীদের পাশাপাশি সকল শ্রেণী পেশার মানুষ, সাধারণ জনগণ, এমন কেউ নেই এই আন্দোলনে শরিক হননি এবং তাদের দখলে ছিল পুরো বাংলাদেশ। শহীদ মিনারের পরিস্থিতি আমরা নিশ্চয় জানি। ইনফ্যাক্ট আমি নিজেও সশরীরে সেখানে উপস্থিত ছিলাম, আমি দেখেছি সেখানকার পরিস্থিতি, ঢাকার অন্যান্য জায়গার পরিস্থিতিও দেখেছি। সায়েন্স ল্যাব শিক্ষার্থীদের দখলে ছিল, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছিলেন, কিন্তু তারা পাশে বসেছিলেন। উত্তরাতে যেখানে আওয়ামী লীগের ক্যাডাররা গতকাল গুলি চালিয়েছিল, সেখানে শিক্ষার্থীরা দখলে রেখেছিলেন রাজপথ। আশেপাশে পুলিশ এবং আওয়ামী লীগের এই ক্যাডাররা ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু তারা কোনো ধরনের হামলা করার চিন্তাও করতে পারেননি। ঢাকার বাইরে দু একটা জায়গায় তারা চেষ্টা করেছিল, পুলিশের পাশাপাশি সরকারি দলের ক্যাডাররা, বিশেষ করে ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা চেষ্টা করেছিল, বিশেষ করে কুমিল্লাতে।
সেখানে শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা যে প্রতিরোধ গড়ে তুলেছে তার মুখে তারা খুব বেশিক্ষণ টিকতে পারেনি। যদিও দুজন গুলিবিদ্ধ হয়েছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। কিন্তু এরপর থেকে পুরো দেশ আন্দোলনকারী ছাত্র জনতার দখলে ছিল। ফলে এখন পরিষ্কার বোঝা যাচ্ছে এই সরকারের সময় শেষ হয়ে এসছে। আজকে শহীদ মিনারে যে জমায়েত হয়েছিল, যে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল, সেটা যদি একবার গণভবনের দিকে রওনা দিত তাহলে কেউ ঠেকিয়ে রাখতে পারত? আজকে শান্তিনগরের পরিস্থিতি নিয়ে একটা রিপোর্ট দেখেছি, সেখানে পুরো রাজপথ শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের দখলে, কিন্তু আশেপাশে কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নেই। এমনকি গণমাধ্যমে রিপোর্ট হয়েছে ট্রাফিক পুলিশ পর্যন্ত ডিউটি করতে ভয় পাচ্ছে এবং বেশিরভাগ জায়গায় ট্রাফিক বক্সগুলোতে ট্রাফিক পুলিশ নেই, কারণ তারা আশঙ্কায় আছে তাদের উপরে আক্রমণ কখন হয়ে যায়। কিন্তু শিক্ষার্থীরা হিংসা পরায়ণ না, তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে পুলিশের উপরে কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে হামলা চালাবে না, এটা নিশ্চয়তা আমরা পাই। কারণ সায়েন্স ল্যাবে যখন সকাল থেকে শিক্ষার্থীরা রাজপথ দখল করে রেখেছিল, তখন আশেপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ছিল এবং তারা ডিউটি করছিল। ফলে দুপুর হবার পর যখন শিক্ষার্থীরা কিছু বিস্কিট পানি নিয়ে এসছে নিজেদের খাবার জন্য, তখন সেটা তারা পুলিশের সাথে ভাগ করে নিয়েছে। সাংবাদিকরা তাদের যখন জিজ্ঞেস করেছে, যারা আপনাদের বুকে গুলি চালিয়েছে বলে আপনারা অভিযোগ করেছেন, আপনাদের উপরে এতগুলো দিন ধরে হামলা করছে, আজকেও এখানে আপনাদেরকে প্রতিহত করবার জন্যই তারা এসছে, তারপরও আপনারা তাদের সাথে খাবার শেয়ার করছেন, তারা উত্তর দিয়েছে তাদের উপরে নির্দেশ এসেছে, এ কারণেই তারা শিক্ষার্থীদের প্রতিহত করার চেষ্টা করেছে, এখানে তাদের কোনো দোষ নেই। এবং তারা আমাদের অধিকাংশই আমাদের বাবার বয়সী, সুতরাং বাবাকে রেখে সন্তানরা খেতে পারে না। এ কারণেই আমরা যতটুকু খাবার অ্যারেঞ্জ করতে পেরেছি সেখান থেকে আমরা পুলিশের সাথে শেয়ার করেছি। এটাই বাংলাদেশ এবং এটা নতুন বাংলাদেশ। সুতরাং প্রতিহিংসা পরায়ণ হয়ে এই আন্দোলনকারী শিক্ষার্থীরা কারো উপরে হামলা করবে না, এই আন্দোলনকারী শিক্ষার্থীরা মেট্রো স্টেশনও ভাঙচুর করবে না, সেতু ভবনেও তারা আগুন দেওয়ার মানুষ নন। সুতরাং আমাদের বুঝতে হবে এই কাজগুলো আসলে কারা করেছে। কিন্তু এত আয়োজন, পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুরো রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, এমনকি সেনাবাহিনী নামিয়ে কারফিউ দিয়ে, শুট অ্যাট সাইটের অর্ডার দিয়ে, দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়েও এই আন্দোলনকে কেন দমন করা গেল না? কারণ এখানে শিক্ষার্থীদের পাশাপাশি সারা দেশের মানুষ এসে যুক্ত হয়েছে এবং ষোলো বছরের ক্ষোভ তারা উগরে দিয়েছে, মরতে আর ভয় পাচ্ছে না। গতকাল উত্তরায় পুলিশের সাথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের ক্যাডাররা গুলি করেছে সরাসরি শিক্ষার্থীদের বুকে। কিন্তু তারপরের দিন কি দেখলাম আমরা? আবারও শিক্ষার্থীরা এবং তাদের সাথে তাদের অভিভাবকরা, তাদের মারা নেমে এসেছে, সকল শ্রেণী পেশার মানুষ নেমে এসেছে। সুতরাং এই আন্দোলনকে আর দমন করা সম্ভব না এবং শিক্ষার্থীরা পরিষ্কার জানিয়ে দিয়েছে এই সরকারের সাথে, এই সরকারের প্রধানের সাথে কোনো ধরনের সংলাপ হবে না। এবং নয় দফা দাবি, যে দাবির প্রথম দফা হচ্ছে শেখ হাসিনার নিঃশর্ত ক্ষমা চাওয়া, হত্যার দায় স্বীকার করে, সেটা করা হলেও শিক্ষার্থীরা মাঠ ছেড়ে যাবে না, কারণ এখন নয় দফা এক দফায় পরিণত হয়েছে। এখন একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ এবং খেলা শেষ। কারণ যারা খেলবে তারা ইতোমধ্যে দেশ ছেড়ে পালিয়েছে। প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনও পালাতে শুরু করেছে এবং খেলার ঘোষণা দিয়ে শামীম ওসমানও পুরো পরিবার নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। সুতরাং খেলার কোনো প্লেয়ার আর নেই শেখ হাসিনার পক্ষে, এখন আর খেলার কেউ নেই। হ্যাঁ, একটা হতে পারে সেনাবাহিনীকে তারা ব্যবহার করতে পারে, এখন জরুরি অবস্থা জারি করতে পারে, কিংবা সেনা শাসনও কি আসতে পারে, হতে পারে। সরকার বা শেখ হাসিনা সেফ এক্সিট পাওয়ার জন্য নানান কিছুই করতে পারেন, কিন্তু কোনো কিছুই আসলে টিকবে না। শিক্ষার্থীরা এগুলো কিছুই মেনে নেবে না। জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং সেখানে অবশ্যই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা শিক্ষার্থীদের, আন্দোলনকারীদের প্রতিনিধি থাকতে হবে। এমন একটা সরকার গঠন করে যেখানে রাজনীতিবিদ, সিভিল সোসাইটির সদস্য, শিক্ষক, বুদ্ধিজীবী যারা আছেন, বিশেষ করে এই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিলেন এবং এতগুলো বছর ধরে, এই ষোলো বছর ধরে যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের প্রতিনিধিদের নিয়ে এবং অবশ্যই এই আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধিদের নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে এবং সেই সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনাকে যেতে হবে। অন্যথায় আজকে যে জমায়েতটা হয়েছিল শহীদ মিনারে, আজকে যে জমায়েতটা হয়েছিল সায়েন্স ল্যাবে কিংবা শান্তিনগরে কিংবা উত্তরায়, পুরো দেশে আজকে যে জমায়েতটা হয়েছিল, এখানকার একটা জমায়েত, কোনো একটা জমায়েত যদি গণভবনের উদ্দেশ্যে রওনা করে, তাহলে শ্রীলঙ্কার পরিস্থিতির কথা আপনারা একটু স্মরণ রাখবেন। কি পরিস্থিতি হয়েছিল, কিভাবে পালাতে হয়েছে এবং সরকারের মন্ত্রীদের কি অবস্থা হয়েছিল, কিভাবে দিগম্বর হয়ে ছুটতে হয়েছে, সেগুলো একটু মাথায় রাখবেন। সুতরাং এখনো সময় আছে, সত্যিকারের জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন এবং সেটা আবার যদি কোনো জরুরি অবস্থা কিংবা সেনা শাসন এ ধরনের কোনো পায়তারা করবার চেষ্টা করেন, শিক্ষার্থীরা কিন্তু সেটা মেনে নেবে না। আবারও নতুন করে কোনো রক্তক্ষয়ী সংগ্রামের দিকে দেশকে ঠেলে দেবেন না। এখনো সময় আছে, পদত্যাগ করুন। শিক্ষার্থীদের, আন্দোলনকারীদের, দেশের জনগণের পালস এতদিন বুঝতে পারেননি, ষোলো বছর বুঝতে পারেননি, অন্তত এবার বোঝার চেষ্টা করুন নিজেদের স্বার্থেই।